একটা বেনামি গ্রুপ, যাদের কাজ হলো নিজেদের পরিচয় লুকিয়ে ঘুষখোর এবং দুর্নীতিবাজ লোকদের রহস্য ফাঁস করা। এভাবে একটা সময় তারা একজন রিটায়ার্ড জজকে টার্গেট করে। লোকটার কাছে ব্ল্যাক মানি আছে ভেবে লোকটাকে তারা ফলো করতে শুরু করে, কিন্তু এতে করে তারা এমন এক রহস্যের জালে আটকে যায় যেটা কেউ কল্পনাও করতে পারবেন না। আর এই সবকিছুই আমরা জানবো দুই হাজার বাইশ সালের একটা অসাধারণ suspense thriller movie I Came By এর গল্প থেকে। গল্পের প্রত্যেকটা মোড় এতটাই ক্রিটিক্যাল আর রহস্যে ভরপুর যে আপনাকে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেই। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরুতেই আমরা গল্পের মেইন ক্যারেক্টার জ্যাককে দেখতে পাই। সে তার বন্ধু টবির সাথে অ্যাঙ্গাস নামের এক ধনী লোকের বাড়িতে ঢুকে দেয়ালে গ্রাফিতি করে সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর অ্যাঙ্গাস বাড়ি ফিরে দেওয়ালে লেখা দেখতে পায় I came by, অর্থাৎ আমি এসেছিলাম। এটা দেখে সে ভীষণ ঘাবড়ে যায়। এর পরদিন জ্যাক হেক্টর নামের এক রিটায়ার্ড জজের বাড়িতে গাছ ছাঁটাইয়ের কাজে যায়। কাজ শেষে ফোন চেক করলে সে গতরাতে তাদের করা ওই গ্রাফিতি নিয়ে একটা নিউজ দেখতে পায়। গ্রাফিতি কি সেটা আমরা কম বেশি সবাই জানি, আর যারা জানতাম না তারাও ছাত্র আন্দোলনের পর হয়তো জেনে গিয়েছি, তাই এটা আর এক্সপ্লেন করলাম না। তো জ্যাক কাজের ফাঁকে সুযোগ বুঝে হেক্টরের বাড়িতে ঢুকে লিভিং রুমে রাখা একটা ফাইলের ছবি তুলে টবিকে পাঠিয়ে দেয়। এমন সময় হঠাৎ হেক্টর সেখানে চলে আসলে জ্যাক ঘাবড়ে গিয়ে বলে উঠে সে ওয়াশরুম খুঁজছিল। ব্যাপারটা হেক্টরের কাছে বেশ অদ্ভুত লাগে, তবে সে তেমন একটা পাত্তা দেয় না। কিন্তু জ্যাক হঠাৎ হেক্টরের ফাইলের ছবি টবিকে কেন পাঠাবে, আর এই অদ্ভুত গ্রাফিতির রহস্যই বা কি, এইসব জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো সেখান থেকে বাড়ি ফিরে জ্যাক তার গার্লফ্রেন্ড নাজের সাথে হেক্টরকে নিয়ে কথা বলছিল। তখন নাজ তাকে জানায় যে হেক্টর নাজের টিউটর ফিলিপের সাথে স্কুলে পড়ত। হেক্টর রানী এলিজাবেথের লিগ্যাল অ্যাডভাইজারও ছিল। সোজা কথায় বলতে গেলে আইনের জগতের লিজেন্ড সে। জ্যাকের কাছে ব্যাপারটা আজব লাগে। এমন সময় নাজ তাকে একটা সারপ্রাইজ দেয়। এর পরদিন জ্যাক টবির সাথে দেখা করতে যায়। তাকে দেখে বেশ চিন্তিত মনে হচ্ছিল। তো টবি তাকে জানায় যে সে হেক্টরের ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পেরেছে হেক্টর হাইকোর্টে জজ হিসেবে জয়েন করার এক বছরের মধ্যেই নিজ থেকে রিজাইন করেছিল। সৎ এবং নিষ্ঠাবান হওয়াতে সবাই তাকে আদর্শ মানত। তবে টবির মনে হচ্ছিল হেক্টরের এই ভালো চেহারার পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে, আর সেটা জানার জন্য সে জ্যাকের সাথে তার বাড়িতে যেতে চাচ্ছিল। মূলত এটাই তাদের কাজ ছিল। তারা শহরের বিভিন্ন ধনী এবং দুর্নীতিবাজ লোকদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে পুলিশের কাছে হ্যান্ডওভার করত এবং ওয়ার্নিং হিসেবে তাদের দেওয়ালে I came by এর গ্রাফিতি করে আসতো। তবে এই কাজগুলো তারা সম্পূর্ণ সিক্রেটলি করত, এমনকি পুলিশও তাদের ব্যাপারে কিছুই জানত না। এভাবেই তারা অনেক দুর্নীতিবাজদের ধরিয়ে দিয়েছে। কিন্তু জ্যাক এখন আর কাজটা করতে চাচ্ছিল না। সে টবিকে জানায় নাজ প্রেগনেন্ট, আর গতকাল এটাই নাজের সারপ্রাইজ ছিল। তো এখন যেহেতু জ্যাক বাবা হতে চলেছে, তাই সে কোনো ঝামেলায় আর জড়াতে চাচ্ছিল না, কেননা তাদের উদ্দেশ্য সৎ হলেও কাজের ধরনটা বেআইনি। তাছাড়া জ্যাকের নামে আগেও অনেকগুলো কেস হয়েছে, আর সে যেহেতু ব্ল্যাক তাই তার রিস্ক এই ক্ষেত্রে অনেক বেশি। তবে টবি বিষয়টা মানতে পারছিল না। জ্যাক তার একমাত্র পার্টনার এবং বেস্ট ফ্রেন্ড ছিল। সে জ্যাককে বোঝানোর চেষ্টা করে যে সে একাই সব সামলাতে পারবে না, কিন্তু জ্যাক কোনো মতেই রাজি হয় না। আবার টবিও কাজটা ছাড়তে চাচ্ছিল না। তাই এক পর্যায়ে জ্যাক তাকে সাবধান করে দেয় যে সে যেন জ্যাককে এসবের মধ্যে আর না টানে। আর এখান থেকেই এই দুই বন্ধু আলাদা হয়ে যায়।
এরপর দেখা যায় হেক্টর এক রাতে বাড়িতে ছিল না, আর সেই সুযোগে টবি তার বাড়ির ওয়াইফাই হ্যাক করে সমস্ত ক্যামেরাগুলো বন্ধ করে দেয়। এরপর ভেতরে ঢুকে পুরো বাড়ির তল্লাশি শুরু করে। হেক্টর তখন তার এসপি বন্ধুর সাথে ব্যাডমিন্টন খেলছিল। বাড়ির ওয়াইফাই বন্ধ হওয়াতে তার কাছে নোটিফিকেশন আসে, সেটা দেখে সে দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে টবি ঘুরতে ঘুরতে বেসমেন্টে পৌঁছে যায়। সেখানে একটা সিরামিক তৈরির ওয়ার্কশপ ছিল। টবি সেখানে কিছু ছবি খুঁজে পায়। সেগুলোতে হেক্টরের বাবার সাথে অন্য একটা ছেলেকেও দেখা যাচ্ছিল। এমন সময় সে বেসমেন্টের ভেতরে আরো একটা রুম দেখতে পায় যেখানে আলো জ্বলছিল। টবি বুঝে যায় সেখানে কেউ একজন আছে। ব্যাপারটা তার কাছে বেশ অদ্ভুত লাগে, কারণ ওই বাড়িতে হেক্টর একাই থাকতো। এরই মাঝে গাড়ির আওয়াজ শুনে সে বুঝে যায় হেক্টর চলে এসেছে, তাই সে দ্রুত লুকিয়ে পড়ে। এদিকে হেক্টর এসে সোজা চলে যায় বেসমেন্টে, কিন্তু কাউকেই সে দেখতে পায় না। এমন সময় সে লক্ষ্য করে তার টেবিল ল্যাম্পটা মাটিতে পড়ে আছে। তখন সে বুঝে যায় বাড়িতে নিশ্চয়ই কেউ ঢুকেছিল। এমন সময় এসপি তাকে ফোন করলে হেক্টর কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে, আর সেই সুযোগে টবি চুপিসারে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই নাস প্রেগনেন্সির বিষয়ে জানানোর জন্য তার বাবার বাড়িতে গিয়েছে। জ্যাক তখন গাড়িতে বসে তার জন্য অপেক্ষা করছিল। নাজের প্রেগনেন্সির কথা শুনে তার বাবা মা ভীষণ রেগে যায়, কারণ তারা কখনোই জ্যাককে জামাই হিসেবে পছন্দ করত না। তাই তারা নাজকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন জ্যাক তাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। তখন সে দেখে টবি তাদের বারান্দায় জড়সড় হয়ে বসে আছে। আসলে সে অনেক ভয় পেয়ে গিয়েছিল। সে জ্যাকের সাথে পার্সোনালি কথা বলতে চাইলে জ্যাক নাজকে রুমে পাঠিয়ে দেয়। এরপর টবি তাকে জানায় যে সে হেক্টরের বাড়িতে গিয়েছিল। হেক্টরের নাম শুনেই জ্যাক মনে করে টবি হয়তো আবারও তাকে কাজে ফেরার জন্য অনুরোধ করতে এসেছে। তাই সে টবিকে পরিষ্কার জানিয়ে দেয় যে সে আর এসবের মধ্যে ঢুকতে চায় না। এটা বলেই সে ভেতরে চলে যায়। তখন টবি হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সিন চেঞ্জ হয়ে দেখা যায় পরদিন ডিটেকটিভ ব্রাঞ্চের দুজন অফিসার হেক্টরের বাড়িতে যায়। তাদেরকে দেখে হেক্টর একটু ঘাবড়ে গিয়েছিল, তবে সেটা অফিসারদের বুঝতে দেয় না সে। অফিসাররা তাকে জানায় তাদের কাছে কমপ্লেন এসেছে যে হেক্টর তার বাড়িতে কাউকে আটকে রেখেছে। তাই তারা পুরো বাড়ি সার্চ করে, কিন্তু কোথাও কোনো ক্লু পায় না। এরপর যখন তারা বেসমেন্টে যেতে চায় তখন হেক্টর বলে অফিসারদের এমন অযথা তল্লাশির বিষয়ে সে তার এসপি বন্ধুকে জানালে সে খুব রাগ করবে। হেক্টর এটা বলে তাদের হুমকি দেওয়ার চেষ্টা করছিল যে তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে সে এসপিকে তাদের নামে কমপ্লেন করে দেবে। তবে অফিসাররা সেটার পাত্তা না দিয়ে বেসমেন্টের দরজা খুলে চেক করে, কিন্তু সেখানে তারা কারো উপস্থিতি বুঝতে না পেরে তারা হেক্টরকে সরি বলে বেরিয়ে যায়। তবে তখন হেক্টরের বাড়ির সামনেই ঘুরঘুর করছিল। আসলে সেই পুলিশদেরকে ইনফরমেশনটা দিয়েছিল, কিন্তু পুলিশদের খালি হাতে বেরোতে দেখে সে বিরক্ত হয়ে বাড়ি ফিরে আসে। কিছুক্ষণ পর তার মা লিজি এসে তাকে বকাঝকা করতে শুরু করে। টবির এমন রাত বেড়াতে বাইরে থাকা, পড়াশোনা এবং কাজকর্মে অমনোযোগী থাকার বিষয়টা লিজি পছন্দ করত না। এটা নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়া বাঁধত। সেদিনও তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। তবে যেহেতু অলরেডি অনেক টেনশনে ছিল তাই সে রাগের মাথায় বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। কিন্তু তার আইডিয়াও ছিল না যে ভবিষ্যতে তার সাথে কি হতে চলেছে।
তবে সিদ্ধান্ত নিয়েছিল হেক্টরের রহস্য সে উদ্ঘাটন করেই ছাড়বে। তাই গত রাতের মতো এবারও হেক্টর বাড়ি থেকে বেরিয়ে গেলে তবে সিসিটিভি ক্যামেরাগুলো অফ করে ভিতরে ঢুকে যায়। তাই সাথে সাথেই হেক্টরের কাছে নোটিফিকেশন চলে যায়। নোটিফিকেশনটা পাওয়া মাত্রই সে আবারও বাড়ির দিকে রওনা হয়। এদিকে টবি সোজা চলে যায় সেই বেসমেন্টে। সে বেসমেন্টের ভেতরের ওই দরজাটা খুলে দেখে একটা লোক খুব বিধ্বস্ত অবস্থায় সেখানে পড়ে আছে। টবি তাকে সামলে নিয়ে বাইরের দিকে আসতে শুরু করে, কিন্তু তারা বেরোনোর আগেই হেক্টর বাড়িতে পৌঁছে যায়। তখন টবি লোকটাকে আবারও আগের জায়গায় রেখে একটা আলমারির ভিতর লুকিয়ে পড়ে। এদিকে হেক্টর বাড়িতে ঢুকে একটা ব্যাগ নিয়ে চলে যায় বেসমেন্টে, কিন্তু সেখানে সে অন্য কাউকে দেখতে পায় না। তখন সে বন্দি লোকটাকে মারতে যায়, আর ঠিক সেই সময় টবি একটা হাতুড়ি নিয়ে চলে যায় হেক্টরের উপর অ্যাটাক করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সে নিজেই হোঁচট খেয়ে পড়ে যায়। তখন হেক্টর তাকে ব্যাট দিয়ে পেটাতে শুরু করে। এরপর সে ব্যাটটা কেটে টুকরো করে সিরামিক বার্নারের ভেতর পুড়িয়ে ছাইগুলো কমোডে ফ্লাশ করে দেয়। তবে এখানে টবির অবস্থাটি কি হয়েছিল সেটা জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। অন্যদিকে লিজি টবিকে খুব মিস করছিল। সে ভেবেছিল রাগ কমে গেলেই টবি ফিরে আসবে, কিন্তু তিন দিন পার হয়ে গেলেও টবির কোনো খোঁজ পাওয়া যায় না। তখন লিজি টবির বন্ধুদের ফোন করে খোঁজ নিতে শুরু করে, কিন্তু কেউ কোনো খোঁজ জানত না। তাই সে পুলিশকে বিষয়টা জানায়। তখন ডিটেকটিভ এলা ইনভেস্টিগেশনের জন্য তাদের বাড়িতে আসে। লিজি তখন জ্যাককেও ডেকেছিল। জ্যাক আসলে এলা তার কাছে জানতে চায় যে টবির সাথে তার শেষ কবে কথা হয়েছে। জ্যাক জানায় বেশ কয়েক মাস ধরে তাদের কথা হয়নি। ব্যাপারটা এলার কাছে একটু সন্দেহজনক মনে হয়, কারণ লিজি তাকে বলেছিল যে টবি আর জ্যাক বেস্ট ফ্রেন্ড। তো বেস্ট ফ্রেন্ডের মধ্যে কয়েক মাস কথা হবে না, এটা আসলে অস্বাভাবিক। তখন জ্যাক তাকে জানায় যে সে বাবা হতে চলেছে, তাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকায় টবির সাথে তার কথা বলার সুযোগ হয়নি। তখন এলা টবির ডিটেলস নিয়ে চলে যায়, আর জ্যাক সেখান থেকে বেরিয়ে টবির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু টবির ফোনটা বন্ধ ছিল। তখন জ্যাকের মনে একটা সন্দেহ জাগে। সে হেক্টরের বাড়ির উপর নজর রাখতে শুরু করে। হেক্টরের লেটার বক্সে একটা চিঠি পায় সে। সেটা থেকে কোনো ক্লু পাওয়া যাবে ভেবে জ্যাক সেটা নিজের কাছেই রেখে দেয়। এমন সময় সেখানে পুলিশ চলে আসে। জ্যাক পুলিশকে জানায় যে সে গাড়ি চালাতে চালাতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সেখানে গাড়ি পার্ক করে একটু ঝিমাচ্ছিল। কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করে না। তারা সেখানে একটা সিগারেটের সেল খুঁজে পায়। সেই সময় পাবলিক প্লেসে সিগারেট খাওয়া একটা ক্রাইম ছিল, তার উপর যদি লোকটা ব্ল্যাক হয় তাহলে তো কথাই নেই। তাই সিগারেট খাওয়ার অপরাধে তারা জ্যাককে ধরে নিয়ে যায়। সৌভাগ্যবশত তার কাছে থাকা চিঠিটা পুলিশের চোখে পড়ে না। থানায় গিয়ে জ্যাক ইন্সপেক্টরকে বোঝায় যে ফ্যামিলি ইস্যুর কারণে সে অনেক টেনশনে ছিল, তাই ভুলবশত স্মোক করে ফেলেছে। তখন ইন্সপেক্টর তাকে ছেড়ে দেয়। এদিকে রাতে হঠাৎ একটা শব্দ শুনে লিজির ঘুম ভেঙে যায়। সে মনে করে টবি হয়তো ফিরে এসেছে, তাই দৌড়ে টবির রুমে গিয়ে দেখে জ্যাক সেখানে কিছু একটা খুঁজছে। টবির চাবিটা সেই জ্যাককে দিয়েছিল, যাতে প্রয়োজন পড়লে সে লিজির অনুপস্থিতিতেও বাড়িতে আসতে পারে। তো লিজি টবির বদলে জ্যাককে দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করে। জ্যাক তখন তাকে টবির একটা সিক্রেট বক্স দেখায়, যেটা সে কাউকে ধরতে দিত না। ওই বক্সটার ব্যাপারে শুধুমাত্র জ্যাকই জানতো। জ্যাক ভেবেছিল ওই বক্সে হয়তো কোনো ক্লু পাওয়া যাবে, তাই সে টবির রুমে ঢুকে ওই বক্সটা খুঁজছিল।
সেটার ভিতর অ্যাংজাইটির ওষুধ দেখে লিজি খুব অবাক হয়ে যায়। সে নিজে একজন সাইকোলজিস্ট হওয়া সত্ত্বেও এটা বুঝতেই পারেনি যে টবি অ্যাংজাইটিতে ভুগছিল। সেখানে তারা হেক্টরের নামের একটা চিঠিও পায়। চিঠিটা দেখে আরো অবাক হয় তারা। পরদিন লিজি চিঠিটা এলাকায় নিয়ে গিয়ে দেখায়। এলা তখন একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করে, কিন্তু লিজিকে সে কিছুই বুঝতে দেয় না। লিজি চলে যাওয়ার পর এলা টবির ফোনের লাস্ট লোকেশন জানতে চাইলে তার টিম জানায় লাস্ট লোকেশন পিট রোডে ছিল। অদ্ভুত ব্যাপার হলো হেক্টরের বাড়িও পিট রোডে। তখন এলা দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলে। সে বুঝে যায় যে হেক্টরের নামে আগের কমপ্লেনটাও টবিই করেছিল, তাই সে তৎক্ষণাৎ তার টিমকে নিয়ে পৌঁছে যায় হেক্টরের বাড়িতে। হেক্টর তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। পুলিশ ভেতরে ঢুকে তল্লাশি করতে শুরু করে। এরপর তারা চলে যায় বেসমেন্টে। সেখানকার ওয়ার্কশপটা দেখে এলা অবাক হয়। তখন হেক্টর জানায় তার ওয়াইফ একজন সিরামিস্ট ছিল, কিন্তু এখন সে মেন্টাল হসপিটালে ভর্তি আছে। তাই হেক্টর শখের বশত মাঝে মধ্যে সিরামিক বানায়। তো সেখানে খুঁজতে খুঁজতে এলা ওই সিক্রেট রুমের দরজাটা পেয়ে যায়, কিন্তু ভেতরে ঢুকে কাউকেই দেখতে পায় না। আসলে হেক্টর বুঝে গিয়েছিল তার ধরা পড়ার সম্ভাবনা আছে, তাই আগে থেকেই সবকিছু গুছিয়ে রেখেছিল। তারপরও একটা বিষয় চোখে পড়েই যায় এলার। সে দেখতে পায় দরজার পিক হোলটা উল্টো লাগানো। সে এই ব্যাপারে হেক্টরের কাছে জানতে চাইলে হেক্টর বলে এটা তো বিল্ডারের দোষ, এখানে তার তো কিছুই করার নেই। তবে এলার এখানে মনে হচ্ছিল এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এমন সময় হেক্টর হঠাৎ এলাকে বলে উঠে যে তার ডিটেকটিভ হওয়ার কোনো যোগ্যতাই নেই, যোগ্যতা থাকলে সে এতক্ষণে সব বুঝে যেত। এই কথা শুনে এলার সাথে সাথে হেক্টরকে অ্যারেস্ট করে নিয়ে যায়, কিন্তু সে জানতো না যে এটাও হেক্টরের প্ল্যান ছিল। হেক্টর খুবই পাওয়ারফুল এবং সম্মানীয় লোক ছিল, তাই তাকে থানায় নিয়ে যাওয়ার সাথে সাথেই সে নিজের পাওয়ার খাটিয়ে বেরিয়ে আসে। এলা বুঝে গিয়েছিল হেক্টরের কোনো না কোনো রহস্য অবশ্যই আছে, কিন্তু তার কিছুই করার ছিল না। বরং তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল বিনা প্রমাণে সে হেক্টরকে হ্যারেস করতে পারবে না। এদিকে লিজিও বুঝে গিয়েছিল টবির গায়েব হওয়ার পেছনে হেক্টরের হাত আছে, তাই সে হেক্টরকে ফলো করতে শুরু করে। এরই মাঝে একদিন সে টবির রুমে গিয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে একটা পেনড্রাইভ খুঁজে পায়, কিন্তু সেটা ল্যাপটপে কানেক্ট করে দেখে পেনড্রাইভে পাসওয়ার্ড দেওয়া। তখন সে হতাশ হয়ে পড়ে, তবে হেক্টরকে ফলো করা বন্ধ করে না। গল্পের ঠিক এই জায়গায় এবার আমরা একটা অদ্ভুত রহস্যের মুখোমুখি হতে চলেছি। একদিন হেক্টর একটা স্পাতে যায়, যেখানে তার সাথে ইউসুফের পরিচয় হয়। ইউসুফ একজন ইরানি ইমিগ্রেন্ট ছিল, সেই সাথে একজন সমকামীও। বয়ফ্রেন্ডকে কিস করার অপরাধে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর সে আমেরিকায় এসে থাকতে শুরু করে। সে আমেরিকাতে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশনও করেছিল, কিন্তু ইমিগ্রেন্ট হতে তার অ্যাপ্লিকেশন বাতিল করে দেওয়া হয়। তারপর অনেক কষ্টে ওই স্পাতে চাকরি পায় সে। তার গল্প শুনে হেক্টর ইমোশনাল হয়ে যায় আর তাকে নিজের বাড়িতে ইনভাইট করে তার ব্যাপারে আরও জানার জন্য। ইউসুফও খুশি মনে রাজি হয়ে যায়। সেদিন সন্ধ্যায় ইউসুফ হেক্টরের বাড়িতে গেলে হেক্টর তার জন্য ড্রিঙ্ক রেডি করতে যায়। এমন সময় ইউসুফ লিভিং রুমে হেক্টরের বাবার একটা বড় ছবি টানানো দেখে হেক্টরের কাছে জানতে চায় যে সে কেন তার বাবার এত বড় ছবি টানিয়ে রেখেছে, সে কি তার বাবাকে অনেক ভালোবাসে? তখন হেক্টর জানায় আজ সে যেই পর্যায়ে আছে তার জন্য তার বাবাই রেসপন্সিবল। অবশ্য কথাটা সে পজিটিভলি নয় বরং নেগেটিভলি বলেছিল।
সে ইউসুফকে জানায় যে সে কখনোই ল পড়তে চায়নি, বাবার প্রেশারে তাকে বাধ্য হয়ে এই সেকশনে আসতে হয়। তবে একটা সময় সে সিদ্ধান্ত নেয় যে সে আর তার বাবার কথায় চলবে না, তাই সে জজের চাকরি থেকে রিজাইন করে। সেটা শুনে ইউসুফ বুঝে যায় হেক্টর তার বাবাকে মোটেও পছন্দ করে না, হয়তো তাই সে এত বড় ছবি দেওয়ালে টানিয়ে রেখেছে যাতে প্রতিনিয়ত নিজের ঘৃণা প্রকাশ করতে পারে। এরপরে হেক্টর তাকে তার বাবার একটা গল্প শোনায়। তার ছোটবেলায় তাদের গ্রামের বাড়িতে রবি নামের একজন ইন্ডিয়ান ইমিগ্রেন্ট চাকরি করত। ছেলেটা খুব হ্যান্ডসাম ছিল, হেক্টরের বাবাও তাকে অনেক পছন্দ করত। তবে তার পছন্দের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে একটা সময় সে রবিকে তার বেডে পর্যন্ত নিয়ে যায়। তখন হেক্টর আর তার মায়ের জায়গা হয় লিভিং রুমে। আসলে হেক্টরের বাবা একজন বাইসেক্সুয়াল ছিল, আর এটা মেনে নিতে না পেরে হেক্টরের মা সুইসাইড করে। হেক্টরও চেষ্টা করেছিল কিন্তু পারেনি। অদ্ভুত ব্যাপার হলো এত কিছুর পরেও তার বাবা তার প্রতি সহানুভূতি দেখানোর বদলে তাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয়। আর সেদিন থেকেই সে তার বাবা এবং গে সমাজকে প্রচন্ড ঘৃণা করে, এমনকি ইমিগ্রেন্টদেরকেও। এসব শুনে ইউসুফ বলে এমনও তো হতে পারে যে হেক্টরের বাবা রবিকে বাধ্য করেছে তার সাথে ওভাবে থাকতে। তখন হেক্টর বলে রবি চাইলেই পালিয়ে যেতে পারত। সেটা শুনে ইউসুফ বলে হয়তো তার কাছে থাকার মতো কোনো জায়গা ছিল না। আসলে ইউসুফ নিজেও তো এমন একটা পরিস্থিতি ফেস করেছে, তাই সে রবির পরিস্থিতি বুঝতে পারছিল। হেক্টরও তখন নিজের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। হেক্টরের দেওয়া ড্রিঙ্কটা খেয়ে ইউসুফের হঠাৎ অস্বস্তি লাগতে শুরু করে। সে দ্রুত ওয়াশরুমে চলে যায়। সেখানে গিয়ে হাত মুখে পানি দিয়েও সে ইজি হতে পারছিল না। তখন ইউসুফ বুঝে যায় যে হেক্টর নিশ্চয়ই তার ড্রিঙ্কে কিছু মিশিয়ে দিয়েছে। সে তাড়াতাড়ি সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু সে অনেক দুর্বল হয়ে পড়েছিল, তাই হেক্টর তাকে ধরে এনে সোফায় বসিয়ে দেয়। এরপর ইউসুফ তার কাছে একটু পানি খেতে চাইলে হেক্টর পানি আনতে টেবিলের কাছে যায়। তখন ইউসুফ তার কাছে জানতে চায় যে রবির সাথে শেষমেশ কি হয়েছিল। হেক্টর তখন জানায় সে রবিকে মেরে ফেলেছে। এটা শুনে ইউসুফ বুঝে যায় যে তার মানে হেক্টর তার সাথেও এখন এমনটাই করতে যাচ্ছে। তাই হেক্টর যখন পানি ঢালায় ব্যস্ত ছিল তখন সে কোনো মতে জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসে। সেটা দেখে হেক্টর তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু ঘটনাক্রমে লিজি তখন তার বাড়ির বাইরে দাঁড়িয়ে ছিল, তাই সে কিছুই করতে পারে না। ইউসুফের ওই অবস্থা দেখে লিজি তাকে ধরে গাড়িতে এনে বসায় আর তার কাছে জানতে চায় যে তার কি হয়েছে। তখন ইউসুফ তাকে সব ঘটনা খুলে বলে। তো পরদিন লিজি হেক্টরের একটা ইন্টারভিউ দেখছিল, এমন সময় হঠাৎ জ্যাক সেখানে চলে আসে। তাকে দেখে লিজি চমকে ওঠে। তখন জ্যাক তাকে জানায় যে সে অনেকবার লিজিকে ফোন করেছে, বাসার কলিং বেলও দিয়েছে, কিন্তু লিজি রেসপন্স করেনি, তাই সে চাবি দিয়ে ভেতরে ঢুকতে বাধ্য হয়েছে। এরপর সে লিজিকে জানায় যে তার একটা ছেলে হয়েছে আর নাম রেখেছে ইডেন। সেটা শুনে লিজি খুব অবাক হয়। আসলে হেক্টরের পিছনে সে এত ব্যস্ত হয়ে পড়েছিল যে দিন কিভাবে পার হয়ে গিয়েছে টেরও পায়নি। এখানে জ্যাক লিজিকে হেক্টরের ইন্টারভিউ দেখতে দেখে একটু অবাক হয়। তখন লিজি তাকে জানায় যে সে টবির গায়েব হওয়ার পর থেকেই হেক্টরকে ফলো করছে। সে ইউসুফের বিষয়টাও জ্যাককে জানায়। সেসব শুনে জ্যাক হতবাক হয়ে যায়। সে লিজিকে জিজ্ঞেস করে সে ব্যাপারটা পুলিশকে জানিয়েছে কিনা। তখন লিজি জানায় ইউসুফ পুলিশের কাছে যেতে রাজি না, কারণ সে একজন ইমিগ্রেন্ট, পুলিশের হাতে ধরা পড়লে তাকে জেলে যেতে হবে।
এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই ইউসুফ তার স্পা থেকে বেরোনোর সাথে সাথেই হেক্টর গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ইউসুফ তাকে অ্যাভয়েড করে যায়। তখন হেক্টর বলে যে ইউসুফ যদি তার কথা মানে তাহলে হেক্টর তার ওয়ার্ক পারমিট ক্লিয়ার করে দেবে। যেহেতু ইউসুফের জন্য ওয়ার্ক পারমিটটা খুবই জরুরি ছিল, তাই সে বাধ্য হয়ে হেক্টরের সাথে চলে যায়। এদিকে লিজি গিয়ে ইউসুফের বিষয়টা অফিসার এলাকে জানায়। তখন এলা তাকে সাথে নিয়ে ইউসুফের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু ইউসুফের কোনো সন্ধান পায় না তারা। তখন এলা লিজিকে জানিয়ে দেয় যে এমন ভিত্তিহীন তথ্যের উপর কোনো অ্যাকশন নেওয়া যাবে না, ইউসুফকে সশরীরে এসে জবানবন্দি দিতে হবে। লিজি তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে হয়তো ইউসুফের গায়েব হওয়ার পেছনেও হেক্টরই দায়ী, কিন্তু কোনো প্রমাণ না থাকায় এলা সেটা মানতে চায় না। এভাবে একের পর এক দিন গড়িয়ে যাচ্ছিল আর রহস্য যেন আরো গাঢ় হচ্ছিল। একদিন লিজি হেক্টরকে ফলো করতে গিয়ে দেখে হেক্টর তার বাড়ির চাবিটা গেটের পাশে একটা কেবিনেটে লুকিয়ে রাখছে। সেটা দেখে তার মাথায় একটা আইডিয়া আসে। সে ওই রাতে ইডেনের সাথে দেখা করার অজুহাতে জ্যাকের বাড়িতে যায়। জ্যাক তখন বাড়িতে ছিল না, তাই সে নাজের সাথে গল্প করতে থাকে। এরপর জ্যাক বাড়ি ফিরলে নাজ তাদেরকে কথা বলতে দিয়ে অন্য রুমে চলে যায়। তখন লিজি তার ল্যাপটপ বের করে জ্যাককে I came by গ্রাফিতির একটা ছবি দেখায়। সেটা দেখে জ্যাক চমকে ওঠে। এরপর লিজি তার সাথে পার্সোনালি কথা বলতে চাইলে তারা দুজন লিজির গাড়িতে গিয়ে বসে। আসলে লিজি জেনে গিয়েছিল যে I came by এর আইডিয়াটা জ্যাক আর টবির। সে এটাও জেনে গিয়েছিল যে টবি হেক্টরের বাড়িতে গিয়েছিল, তাই সে মনে করে সেদিন জ্যাকও হয়তো টবির সাথে ছিল। কিন্তু জ্যাক তাকে জানায় যে সে টবির সাথে হেক্টরের বাড়িতে যায়নি। আসলে জ্যাক এখানে খুব ভয় পেয়ে গিয়েছিল। সে ভেবেছিল লিজি হয়তো সবকিছু পুলিশকে জানিয়ে দেবে, আর জানিয়ে দিলেই তো তাকে জেলে যেতে হবে। তবে লিজির তেমন কোনো উদ্দেশ্য ছিল না। সে মূলত জ্যাকের সাহায্য নিয়ে হেক্টরের বাড়িতে ঢুকতে চাচ্ছিল, কিন্তু জ্যাক এতে রাজি হয় না। তখন লিজি খুব কষ্ট পায়, কারণ সে সবসময় জ্যাককে নিজের ছেলের মতোই ভালোবেসেছে। পক্ষান্তরে জ্যাকও তাকে সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু নাজ আর ইডেনের কথা ভেবে সে পিছিয়ে যায়। তাই লিজি রাগের মাথায় জ্যাককে গাড়ি থেকে নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। লিজির এমন হঠাৎ চলে যাওয়াটা নাজের কাছে বেশ অদ্ভুত লাগে। সে বুঝে যায় কোথাও একটা ঝামেলা আছে, তাই সে এই ব্যাপারে জ্যাকের কাছে জানতে চাইলে জ্যাক সম্পূর্ণ অস্বীকার করে। সেটা দেখে নাজ ভীষণ কষ্ট পায়। তার মনে হয় জ্যাক তাকে বিশ্বাস করে না। এটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়। এদিকে পরদিন সকালে হেক্টর বাড়ি থেকে বেরিয়ে গেলে লিজি সেই সুযোগে বাড়ির ভেতরে ঢুকে চেক করতে থাকে। এমন সময় হঠাৎ হেক্টর এসে তার উপর অ্যাটাক করে। আসলে হেক্টর জেনে গিয়েছিল যে লিজি টবির মা, তাই লিজিকে ফাঁসানোর জন্য সে ইচ্ছাকৃত চাবিটা বাইরের ক্যাবিনেটে রেখে যায়। তো এখন সে লিজিকে নিয়ে গিয়ে সেই বেসমেন্টে আটকে রাখে আর ইউসুফের ডেড বডিটা তার সামনে নিয়ে আসে। লিজি এবার তার কাছে টবির ব্যাপারে জানতে চাইলে হেক্টর জানায় সে টবিকে কমোডে ফ্লাশ করে দিয়েছে। তার মানে সেদিন বার্নারে হেক্টর শুধু ব্যাটি পোড়ায়নি, বরং টবিকেও পুড়িয়ে ফেলেছিল। আর সেটা শুনে লিজি কষ্ট আর ভয়ে একেবারে নির্বাক হয়ে যায়। এরপর হেক্টর তার সামনেই ইউসুফের ডেড বডিটা কাটতে শুরু করে। এটা দেখে লিজি আরও ভয়ে চিৎকার করে ওঠে, আর শেষমেশ তারও একই অবস্থা হয়। মানে হেক্টরকে এখানে একরকম সিরিয়াল কিলারই বলা যেতে পারে।
এরপর অনেকগুলো দিন পার হয়ে যায়। এর মাঝে জ্যাক অনেকবার লিজির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু কোনো রেসপন্স পায়নি। তাই একদিন বাধ্য হয়ে সে তার বাড়িতে যায়, কিন্তু সেখানেও লিজির কোনো দেখা পায় না। তখন তার মনে একটা সন্দেহ জাগে। সে সরাসরি হেক্টরের বাড়িতে চলে যায়। সৌভাগ্যবশত হেক্টর তখন বাড়িতে ছিল না, তাই সে জানালা ভেঙে ভেতরে ঢুকে লিজিকে খুঁজতে শুরু করে, কিন্তু সেখানে কাউকেই দেখতে পায় না। তবে সেখানকার পরিস্থিতি দেখে সে বুঝে গিয়েছিল লিজি আর বেঁচে নেই। এরপর সে বাড়ি ফিরলে নার্স তাকে জানায় যে সে কিছুদিনের জন্য তার বন্ধু কেটির বাড়িতে থাকবে। আসলে জ্যাকের উপর নাজের রাগ তখনও কমেনি, তাই সে জ্যাকের থেকে দূরে থাকতে চাইছিল। তখন জ্যাক তাকে জানায় যে লিজি আর বেঁচে নেই। এটা বলেই সে বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে। তখন নার্স তাকে সান্ত্বনা দেয়। এর পরদিন নার্স তার টিউটর ফিলিপের কাছ থেকে জানতে পারে যে তাদের স্কুলের অ্যানুয়াল ফাংশনে হেক্টরকে গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছে। তাই রাতে সে জ্যাকের কাছে গিয়ে বিষয়টা জানায়। এরপর সে ইডেনকে নিয়ে তার বান্ধবী কেটির বাড়িতে চলে যায়। জ্যাক তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু নার্স কোনো বাধাই মানে না। এরপর স্কুলের ফাংশনের দিন দেখা যায় জ্যাক হেক্টরের জন্য স্কুলের বাইরে অপেক্ষা করছিল। হেক্টর বেরোনোর সাথে সাথেই জ্যাক তাকে ফলো করতে শুরু করে আর তার বাড়ির কাছে গিয়ে আড়ালে বসে তার ঘুমানোর অপেক্ষা করতে থাকে। মাঝরাতে হেক্টর ঘুমিয়ে পড়লে সে লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢুকে একটা ব্যাগ দিয়ে তার উপর অ্যাটাক করতে যায়, আর তখনই হঠাৎ হেক্টর তার উপর পাল্টা অ্যাটাক করে দেয়। সে তার বালিশের পালক বের করে জ্যাকের চোখে মুখে ছিটিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জ্যাক তখন কোনো মতে নিজেকে সামলে আবারও তাকে খুঁজতে শুরু করে। তখন হেক্টর আবারও তার উপর অ্যাটাক করে। একটা পর্যায়ে সে জ্যাকের গলা পেঁচিয়ে ধরে তাকে মেরে ফেলার জন্য। তবে সৌভাগ্যবশত জ্যাক তার হাত থেকে বেরিয়ে তার উপর পাল্টা অ্যাটাক করে আর তাকে মারতে মারতে আধমরা করে ফেলে রেখে চলে যায় বেসমেন্টে টবিকে খোঁজার জন্য। সেখানে টবির দেখা না পেলেও ওই অচেনা লোকটাকে পেয়ে যায় সে, যে কিনা শুরু থেকেই হেক্টরের কাছে বন্দী ছিল। জ্যাকের পায়ে অনেক আঘাত লেগেছিল, তবুও সে খোঁড়াতে খোঁড়াতে লোকটাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর তাকে জানায় যে সে অলরেডি পুলিশকে খবর দিয়েছে। সেটা শুনে লোকটা একটু স্বস্তি পায়। এরপর জ্যাক সেখান থেকে বেরিয়ে আসে। সে বুঝে গিয়েছিল টবিও আর বেঁচে নেই। সে কোনোভাবেই ব্যাপারটা মেনে নিতে পারছিল না। এমন সময় নার্স ফোন করলে সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। ততক্ষণে পুলিশ হেক্টরের বাড়িতে পৌঁছে ওই লোকটাকে উদ্ধার করে। আর হেক্টর তখন হাত পা বাঁধা অবস্থায় একটা কোনায় পড়েছিল। সেটা দেখে এলা একটা অদ্ভুত হাসি দেয়। আর এখানেই এই রহস্য ঘেরা গল্পটা শেষ হয়ে যায়। আসলে অন্যায়কারী যতই পাওয়ারফুল এবং স্মার্ট হোক না কেন, ন্যায়ের কাছে তাকে কখনো না কখনো হার মানতেই হবে। সেটাই আজকের গল্পে আবারও প্রমাণিত হলো। আমার কাছে তো গল্পটা দারুণ লেগেছে, তবে আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।